বিয়ে ঠিক হলে কাঁদবো কেন রে পাগলা, আরো তো হাসবো। বালিশটা ভিজিয়ে ফেলেছিলাম আমি কাঁদতে কাঁদতে। তারপর আমার মা এসে পাশের ঘর থেকে আবার একটা বালিশ দিয়ে গেছিল যে বাবু রাতে ঘুমা।
বিহা হচ্ছে নাই দেখো সরকার, একটা মেয়ের খুবই দরকার। কন্যা দিছে নাই আমি যে বেকার, কাজ পাচ্ছি নাই দোষ বলো কার, দোষ বলো কার, দোষ বলো কার। বিহা হচ্ছে নাই দেখো সরকার, একটা মেয়ের খুবই দরকার। কন্যা দিছে নাই আমি যে বেকার, কাজ পাচ্ছি নাই দোষ বলো কার।